মেলায় ঘুরতে যে কী কী দেখলাম আর কি কী কিনলাম সেটা আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যেহেতু বাড়ির সামনে মেলা হচ্ছে তাই আমরা সারাদিন বাইরে বের হয়নি, রাতে বের হয়েছি। রাত দশটার পরে আমরা চলে আসি মেলাতে। আয়নের বাবার যেহেতু অফিস ছিল রাত দশটা পর্যন্ত, তাই রাত দশটার অফিস শেষ করে আমরা মেলায় চলে আসি। মেলায় কি কি দেখব, কি কি উঠেছে আর আমরা কি খাবো আর কি কিনবো সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। আমরা প্রথমে চলে আসি ফুচকা খাইতে, কারণ খুব বাইরে বের হলে ফুচকা না খেলে সত্যি ভালো লাগে না। তাই আমরা এখানে ফুচকা নিয়ে নিই। এই ফুচকা দেখলে সবারই জিভে জল চলে আসে। ফুচকা খাওয়া শেষ করে আমরা চলে আসি বাবার জন্য গাড়ি কিনতে।
এটা কি? কি এটা? এটা কি? হাম্বা। এটা কি? এটা হরেক
এখানে ছিল হরেক রকমের খেলনা দোলনা বাচ্চাদের জন্য। এরপর চলে আসি এদিকে মাটির হাঁড়ি পাতিল কিনতে। এসেই দেখি সোনার হাঁড়ি পাতিল এখানে বিক্রি হচ্ছে। আমি তো দেখেই অবাক, কি করে সম্ভব রাস্তায় সোনার জিনিস বিক্রি হচ্ছে। আমার ননদিনী দেখেই বলল, ভাবি আমাকে দাও, আমি এইগুলো নিব। তাই এখান থেকে তাকে কিছু সোনার হাঁড়ি পাতিল কিনে দিলাম। এরপর দেখি নানা রকমের সবজি ছিল, কলা, সিম, গাজর, বেগুন, কমলা, ফল, অনেক কিছুই ছিল যেগুলো দেখে সত্যি অনেক ভালো লাগে। এগুলো শুধু ছোট বাচ্চাদের জন্য, আমাদের জন্য আর নয়। এদিকে ছিল হাঁস, মুরগি, কবুতর, সব রকমের ছোট ছোট পুতুল। আর এই যে আমার বাবাটা, এই যে ব্যাটটা দেখা যাচ্ছে, এই ব্যাটটা তাকে তার একটা দাদা দিছে। আমার ছেলে ব্যাট পেয়ে তো খুবই খুশি। আর এদিকে ছিল কুলা, চালন যেগুলো বলে। এরপর আমি চলে আসি ছেলের জন্য অনেক রকমের বেলুন কিনতে। বেলুন কেনা শেষ করে চলে আসি এদিকে ছোট ছোট স্টিলের হাঁড়ি পাতিল কিনতে, যেগুলো দেখে সত্যি ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ইস, এই ছোটোবেলাটা যদি আমরা এখন ফিরে পেতাম খুবই ভালো লাগতো। এদিকে বাবার জন্য একটা মোড়া নিয়েছি, যেহেতু আমার ছোটো বাবু সে এটা নেবে পছন্দ করেছে, তাই তাকে এটা কিনে দিলাম। আর এখানে আমি সংসারের জন্য টুকিটাকি কিছু জিনিস কিনে নিলাম, যেহেতু আমার সংসারে অনেক কিছু প্রয়োজনই হয়। আর এখানে কিউট কিউট ছোটো ছোটো বাচ্চাদের গ্লাস ছিল, দেখে আমার খুবই পছন্দ হলো, যেগুলো আমি আমার বাচ্চার জন্য নিয়েই নিলাম। মগ নিলাম, এখানে নিলাম একটা চিমটি। এরপর এখান থেকে কেনাকাটা শেষ করে আমি একটা ঝুড়ি নিয়েছি, যেখানে ঝুড়িগুলো দেখে আমার খুবই ভালো লেগেছে। আর এই যে এই জিনিসগুলোর কথা কি আপনাদের মনে আছে, যেগুলো ছোটোকালে আমরা অনেক খাইছি, হাঁস, মুরগি, কবুতর। আরও ছিল মেলাতে অনেক রকমের খই। এখানে ছিল গরম গরম জিলাপি, যেগুলো গরম গরম বানানো হচ্ছিলো। এখান থেকে আমি কিছু জিলাপি নিয়ে নিই গরম গরম, যেহেতু গরম জিলাপি খাইতে খুবই স্বাদ লাগে। এরপর সব কিছু কিছু কেনাকাটা শেষ করে আমি বাসায় চলে আসি। বাসার সামনে এসে আমার বাবার সাথে এই যে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম। আর মেলাতে সব কিছু আমি ভিডিও করে দেখাতে পারিনি, যেহেতু অনেক ভিড় ছিল। আমার হাতে ফোন ছিল, বলা যায় না আমার ফোনটা যদি কখনো হাত থেকে কেউ নিয়ে যায় আমি কিছুতেই ঠেকাতে পারবো না, এই জন্য আমি সেভাবে ভিডিও করে দেখাতে পারিনি। যতটুকু পারিছি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। এরপর আমি বাসায় চলে আসি। এখানে আমি একটা মোড়া নিয়েছিলাম, যে মোড়াটা বেত বা বাঁশ দিয়ে তৈরি ছিল, আমার খুবই পছন্দ হয়েছে, তাই এটা আমি বাসার জন্য নিয়ে নিলাম একটু বসার জন্য। এদিকে আমার ছেলের জন্য ওই মোড়াটা নিয়ে নিচ্ছি, অনেকে এটা পছন্দ করেন।
অনেকে আবার মনে করতে পারেন বা বলতে পারেন এগুলো কি এখন চলে, এগুলো কেন নিল, এগুলো কি কোনো কার নেওয়ার মতো কোনো কিছু। কিন্তু এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। অনেকের একটা শখ থাকে না, তাই আমি এই শখটা পূরণ করলাম। আমার খুবই পছন্দ হয়েছে জিনিসটা নিয়ে নিলাম। আর এদিকে আমি কালকে মেলা থেকে কী কী সংসারের জন্য টুকিটাকি কিছু জিনিস কিনেছিলাম, বাবুর জন্য কী কী কিনেছি সেগুলোই দেখানোর চেষ্টা করছিলাম। যেহেতু সংসারের জন্য প্রয়োজনীয় জিনিস অনেক কিছুই লাগে, যেগুলো মেলা থেকে অল্প দামে আমি পেয়ে গেছি, সেজন্য এখান থেকেই নিয়ে নিলাম। আর ভিডিও করে আমি তেমন কিছু দেখাতে পারিনি। এমনিতেও রাস্তাতে প্রচুর ভিড় ছিল, আর আমরা যেহেতু রাতে বের হয়েছিলাম তাই রাতে একটু বেশি ভিড় হয়। শহরের মানুষ যেহেতু রাতেই বের হয়। অনেকে বলতে পারেন আবার এটা কিসের মেলা, এটা হচ্ছে রথ মেলা, যেটা আমাদের বাসার সামনে প্রতি বছরই হয়। আর এই রথমেলা থেকে অনেকে অনেক দূর দূরান্ত থেকে এখানে আসে, কেনাকাটা করে। ভিডিওটা আমি বেশি বড় করব না, এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।